সামনে আন্দোলনে নেমেছি। প্রকৌশল খাতে চলমান বৈষম্য এবং আমাদের আন্দোলনের দাবি সমূহ নিয়ে আপনাদের সামনে আজকে আমরা এসে দাঁড়িয়েছি। প্রকৌশল খাতে বর্তমানে চলছে চরম বৈষম্য, যার মধ্যে রয়েছে নিয়ম বহির্ভূতভাবে অতিরিক্ত পদোন্নতির কারণে বিএসসি প্রকৌশলীদের এন্ট্রি লেভেলের পদ সংখ্যা সংকুচিত করা। নবম গ্রেডের সহকারী প্রকৌশলী পদে অভ্যন্তরীণ কোটার মাধ্যমে ডিপ্লোমাধারী উপসহকারী প্রকৌশলীরা নিয়মের বাইরে অতিরিক্ত পদোন্নতি পেলেও সহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষায় বিএসসি প্রকৌশলীদের প্রবেশ পথ সংকুচিত হচ্ছে। এমনকি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার পরেও সেই বিজ্ঞপ্তি বাতিল করে ডিপ্লোমাধারী উপসহকারী প্রকৌশলীকে পদোন্নতি দেওয়া হয়েছে। অনেক প্রতিষ্ঠানে পদোন্নতির হার শূন্য পদে 33% উল্লেখ থাকলেও তা লঙ্ঘন করে 40% থেকে 100% পর্যন্ত পদোন্নতি প্রদান করা হচ্ছে। ফলে নবম গ্রেডের প্রকৃত এন্ট্রি লেভেলের পদগুলো কমে যাচ্ছে এবং বিএসসি প্রকৌশলীদের প্রবেশাধিকার বাধাগ্রস্ত হচ্ছে, যা সংবিধানের সুযোগের সমতা নীতির পরিপন্থী।